Hello friends, good morning, welcome to our channel Bina Amili daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছে, আমরাও সবাই ভালো আছি।
চিকেন পড়লে কেন ভালো লাগবে?
আর এখন সকালবেলা আমরা সবাই বসে এখানটায় চাউমিন খাচ্ছি।
কি নেবো?
পেঁয়াজ বাদ দিয়ে এই দিকে দেখতে না,
সবাই এখানটায় পুকুর ঘাটে স্নানের ঘাটে বসে আছে, বসে বসে চাউমিন খাচ্ছি।
অত না, অত
আর বাবারা ওখানটায় কাজ করছে।
না কি দেবো?
এ আরামে খাও না, এত কি খাবে?
কি দেবো? কোনটা কি নিবি?
কুছ নেই, পেছনে কিন্তু মুরগির ঘর, আর সামনে হচ্ছে পুকুর, আর মাঝখানে আমরা। তো চলো এখন চাউমিন খেয়ে নিই সকালবেলা। এমিলি এখন চাউমিন খাচ্ছে। টাটা। এখন সবার জন্য ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন।
কোনটা আমার চাউমিন কোনটা?
চাউমিন দেওয়া হচ্ছে আজকে ব্রেকফাস্টটা হবে। আর এখানটায় হচ্ছে এমিলি হচ্ছে এখানে বসে খাচ্ছে, ওখানে প্রীতি, আমাদের ছোট মেয়ে মানে বড় মেয়ে, মা দিদি, এই বৌদি হচ্ছে দিদি, এখানে চাউমিন দিচ্ছে সবাইকে।
দাঁড়ানো মাঝে হবে।
এই দাও, পড়ে যাবো, পড়ে যাবি, পড়ে যাবি।
বোন আর বাবার ওখানে কাজ করছে, আর একজন হচ্ছে জাল ফেলাচ্ছে যে পুকুরে, এই বাবাদের পুকুর, ওই যে জাল ফেলাচ্ছে।
এই আমি তোর থালা আনছি আমি। দাঁড়া ননু, দাঁড়া, এগুলো সরাই দাঁড়া। এই আমি সব তো ধর,
চাউমিন,
কি যা,
এই চাউমিনে সস দিয়ে দিয়েছে, এই সসের প্যাকেট। বাবারে sauce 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 sauce, বাবারে আস্তে খাও লেডিস। আরে ওসব ওরা মুখ নাড়তে পারছে না, ওই দেখো মুখ নাড়তে পারছে না রে।
বলেছি দেখি ফোনটা দে।
হ্যাঁ অনেক কথা দিচ্ছি। এ মেলে
এখন জাল ফেলে সব মাছ ধরা হচ্ছে। এখানটা হচ্ছে দেখুন কত মাছ, পুকুর থেকে মাছ ধরা যায়, জাপানি পুঁটি, তারপরে এটা কি জানি না, পার্শে পার্শে মাছটা আছে।
তোমার কটা মাছ রে?
আর ওখানটা ওই জাল ফেলছে, ওই যে ওই ছোট জামাই জাল ফেলছে, জাল ফেলে কত বড় মাছ ধরেছে, কত বড় মাছ, কত বড় মাছ, বাবারে কাদা কাদা ভর্তি,
পার্শে মাছ কাই পড়ছে? তুমি পার্শে মাছ দেখতে পাও তো। মাছের মাছের
হাই ছেড়ে দিল টাবাস করে, টাবাস। মাছ মাছ,
দাও
এ কাদা, আরে কাদা, এটা কাদা, এই এত বড় মাছ পুকুর থেকে ধরা হয়েছে, কত বড় মাছ।
তিনটে যাবি তো।
আর এই ছোট ছোট মুরগি, এদেরকে ধরা হবে আজকে রে।
একটু কষা দোসা খাইছি তা।
এই না মাছগুলো কাটা চলছে এখন।
তুমি একবার এসে কত না
পেটাই বড়টা পেটাই।
বাবা সে বুট ভিজিয়ে দিচ্ছে নাকি?
তারপরে চাউমিন খাওয়ার পরে কি তার আধ ঘন্টা পরে এখন আবার দই, এই দই খাচ্ছে, দই শুধু খেয়ে যাচ্ছে আর এ শুধু মাছ কুটেই যাচ্ছে।
পারবো না,
কি বড় মোচা চিংড়ি, এই চিংড়িটা মারা গেছে, এই দেখুন কত বড়।
এক কেজি ওজন হবে।
জলে এই মোটর চালিয়ে জলটাকে অক্সিজেন দেওয়া হচ্ছে, অক্সিজেনের অভাবে মশা সব মারা যাচ্ছে। এই এত বড় বড় চিংড়ি মাছ সব মারা যাচ্ছে।
বলো অক্সিজেন হবে ফটো তুলে।
এখনই বসে বসে মাছ খাচ্ছে, বাবারে কত মাছ,
বাল দূরা।
এই যে এত মাছ। এই যে আমরা সবাই এখানটায় বসে আছি। আর আজকে হচ্ছে ও বাবা রে বাবা, এরা কি গন্ডগোল করছে দেখুন। আচ্ছা গন্ডগোল করতে নেই, গন্ডগোল করতে নেই। বিকেলবেলা এখন আম আর এখানে হচ্ছে থামস আপ। পিছন ধারে কি সুন্দর সবুজ।
জুতোটা বাইরে খুলে ঘরে ঢুকতে হয় জানো না?
দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, কারণ দুপুরবেলা একটা পাশে বাড়ির জেঠু বাড়িতে খেতে গিয়েছিলাম, খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য আর খাওয়া হয়নি।
তুমি আবার মাস্টারদের জুতোটা বাইরে খুলে ঘরে ঢুকতে জানো না?
খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এসে এখন তোমাদের সামনে কথা বলছি, আর আমার বোন তাকিয়ে আছে হাঁ করে, হাঁ করে দেখছি যে কি হচ্ছে এখানটায়। তো যাই হোক, আজকে এখন হচ্ছে আম খাচ্ছি। আর এই যে আম,
বৌদি গেল কোথায়? ও বৌদি, বৌদি এত জল খাইতে গেলি?
হেব্বি সুন্দর আম,
কিছুক্ষণ জল আনো।
বসে বসে আম খাচ্ছি বিকেলবেলা।
সারাদিনে শুধু বোতল
আমটা খুব টেস্টি। আর এই আমটা হচ্ছে আমার ভাসুরদের গাছের আম, আর গিয়েছিলাম ওখানে দিয়েছে, তো আমটা খুবই টেস্টি।
শুধু বোতল
তাও একটু ইয়ে এই জলগুলো আনি একটা সেগুলো পুকুরের ভিতরে রাখলে কোথাও ঠান্ডা হয়।
হুম, এটা টক টক মিষ্টি মিষ্টি।
আমরা স্কুল মাঠে এসেছি, স্কুলের এই মন্দির আর এইসব খেলার টিম খেলা করছে সব।
ফিতে পারছে
এই কি খাচ্ছিস তুই? হ্যাঁ কি খাচ্ছিস?
মামা বুঝি,
মামা ভুজি, মামা ভুজি। বাবা খাওয়া হয়ে গেছে না প্যাকেট? ও সর্বনাশ।
মামা বুঝি,
তারপর তুই এই কি করছিস, কি খাচ্ছিস তুই?
মামা বুঝি।
মা বুঝি কোথায়? ওই আমি ওখানে খাচ্ছি।
ও বাবা, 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 একে উঠে দাও তো।
এর উপর উঠতে নেই তুমি।
তো দাদাভাই এখন ক্রিকেট খেলছে। হ্যাঁ ক্রিকেট। এই বাচ্চা এখন উঁকি মেরে দেখছে যে ক্রিকেট খেলছে।
সন্ধ্যেবেলায় নদীর ধারে এসছি আমরা, নেমে অন্ধকার নেমে এসছে। এটাও এক নদী। চাঁদ মামা উঠে গেছে,
যার হাসি হবে সে হাসি, তাদের হাসি তো চাপি রাখাটাই যে যার দাঁত আছে আর ইয়ে আছে বের করলেই হবে।
অন্ধকার, পুরো অন্ধকার। আহ কি সুন্দর হাওয়া রে হাওয়া,
বলছি খাওয়া ছাড়া কি আর কোনো গল্প নেই? সারাক্ষণ কি মুখ চালাতে হয়?
অন্ধকার। বিকেলবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে সন্ধে হয়ে গেছে। এখন আমরা নদীর ধারে এসেছি, এই নদীর ধারে, আর অন্ধকার হয়ে গেছে।
আমার আমার বাইক করবে। ও মা, এইটা বসে না।
বসে যাচ্ছে, বাড়ি যাবে আর থাকবে না। প্রীতি যাও, তুমি ওই বাইকে যাও, Tata, bye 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 bye. রাত্রিবেলা হচ্ছে মন্দিরটা, এই যে
এ দাঁড়াচ্ছে।
এই যে মন্দির। আমরা সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি, এসে এখন এই যে খাচ্ছি না কি ভাজা জানি না, খেয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে ময়দা মাখানো হচ্ছে, আর এই দুটো বাচ্চা নাচ করছে। এখানে ময়দাগুলো লেচি কেটে নেওয়া হয়েছে গোল গোল করে, আর এখানে ফিনিশিং দিচ্ছে বৌদি। এবং অন্ধকার পুরো। আর এই মুহূর্তে কারেন্টটা চলে গেল, আর বোন এখানটায় এ করছে, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে তার শেপ দিচ্ছে এইভাবে।
একটু পরে দিচ্ছি, ওটা রেখে দে, যখন কারেন্ট আসবে তখন তুলবি, তখন তার ঘরে আলো নেই।
এটা হচ্ছে ঢাকা পেটাই পরোটা, ঢাকাই পরোটা শুধু আমি বলেই যাচ্ছি, পেটাই পরোটা হচ্ছে। এই যে এবার দেখুন আপনাদের সাথে শেয়ার করছি। এইবার দেখা যায় এই যে আমার বৌদি, উনি ফিনিশিং ফিনিশিং টাচ দিচ্ছে,
ফেলে দাও।
ফিনিশিং দিচ্ছে, ফিনিশিং। আর বোন এখানে বেলছে, এটাও লাগছে।
এই দেখো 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 দেখো,
বলো কি সুন্দর বেলছে দেখেছি।
হুম, বেলছে দেখুন।
দেখি দে না।
আজকে পেটাই পরোটা হবে, পেটাই পেটাই পরোটা আর হচ্ছে ঘুগনি।
কোথায়
হুম,
এখান থেকে কোথায় ছিঁড়ে নিয়েছিস?
তোমরা বন্ধুরা চলে এসো আমাদের বাড়িতে পেটাই পরোটা খাওয়ার জন্য।
ঠিকানাটা বলে দাও ঝপ করে।
কোথায় ছিঁড়ে নিয়েছিস তুই?
ঠিকানাটা হচ্ছে সুন্দরবন,
ওইখান থেকে মা যেতে না,
ঠিকানা সুন্দরবনে
ওইটা ছিঁড়ে নিয়েছিস?
সুন্দরবন।
ক্যানিং দিয়ে ঠিকানা দে, ক্যানিং থেকে ক্যানিং থেকে ট্রেন থেকে নেমে
দিতে দেবে না। আমাকে একটা দে না।
আমরা পরে দেখাবো।
তারপরে হচ্ছে কি
আমার মা আমার
তারপরে বেলা হয়ে যেতে তেল দিয়ে দিচ্ছে, তেলের পরে তেলের ওপরে হচ্ছে ময়দাগুলো আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছে।
বকখালির বাস ধরে খেয়া পেরিয়ে ছুটে চলে।
এরপরে হচ্ছে হাতে মেখে একটুখানি চারিদিকে মানে মিশিয়ে দিচ্ছে। আর এরপরে ছোটো ছোটো করে গোল করে এই ইয়ে করে নিচ্ছে, এটা কি রোল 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 হয়ে যাচ্ছে, রোল করে নিচ্ছে।
করে নেই ফুল।
এই বাবা রে বাবা, চুপ করো। এই বাচ্চাগুলো আজকে সব এরকম দুষ্টুমি করছে, কালকে এই সময় বাড়িতে। হয়ে গেল আমাদের প্রথম দ্বিতীয় স্টেপ। এই যে এতগুলো হয়েছে, তো এক এক করে হয়ে এক এক করে হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবারও শেয়ার করছি। ততক্ষণ জন্য টাটা। গিয়েছিল বাইরের থেকে এই জুতো নিয়ে এসে, এই যে এতগুলো হচ্ছে ময়দা হবে, এতগুলো হবে। এখানটায় সুতো তুলছে এই যে মেশিন, এইখানে মেশিন হচ্ছে সুতো তৈরি হচ্ছে এখানটায়, আর এটা হচ্ছে লাটাইতে দিয়ে সুতোটাকে পুরো ফাইনাল এইগুলো করে এইটা এইটা লাচি তৈরি করছে, এই যে লাচি এইগুলো বিক্রি করছে। এই মেশিনের কাজ গান্ধীজির আমলের তৈরি। গান্ধীজি কাঠে কাঠের এতে করতো, কাঠের মেশিন ছিল, আর এটা হচ্ছে এখন আহ কাঠের আছে না।
কাঠের আছে।
সে মন কি দেখো, সে কোনোদিন পালিয়ে দেওয়ার দেবে।
এই যে এইখানটা হচ্ছে সেই লেচু কাটা হয়েছিল, সেইগুলো এখন এখানে বেলা হচ্ছে।
আরে আমি তো জানি ও তোমার দাদা কোনোদিন খায় না, আমি কোনোদিন কোনো প্রমাণ পাইনি পর্যন্ত।
গোপন কথা ওপেন হয়ে যাচ্ছে।
ছাড়া বড়
এই যে পিটাই পরোটা, পিটাই পরোটা কি সুন্দর হয়েছে।
বেশি করি হোক।
অলমোস্ট আমাদের পরোটা হচ্ছে পেটাই পরোটা রেডি। এই যে এতগুলো পরোটা হয়েছে পরোটা। আর এই হচ্ছে ঘুগনি, একটু ঝোলটা একটু বেশি রাখা হয়েছে, কারণ পরোটার সাথে একটু ঝোলটা বেশি লাগবে। আজকে আমাদের ডিনার হচ্ছে পরোটা ঘুগনি। তো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা, শুভরাত্রি।